আমরা এখন বেরিয়ে গেছি তেল চুল নিয়ে দুজনেই।
হ্যাঁ হ্যাঁ।
Happy Father's Day.
Hello everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। বাবা মা বুনু সবাই আছে Bangalore এ, দিনগুলো খুব ভালোই কাটছে। তার মধ্যেই এসে গেছে Father's Day, মানে আজকে Father's Day. আর Father's ডেটা সবসময় আমার কাছে একটু স্পেশাল, একটু ছোট্ট করে সেলিব্রেট করার চেষ্টা করি প্রত্যেক বছরই। আর এবার আমার লাকটা ভীষণ ভালো, কারণ বাবা আছে Bangalore এই। তো সকাল থেকেই সব আয়োজন শুরু হয়ে গেছে। আর সকাল থেকেই কিন্তু আমি লেগে পড়েছি বাবাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য। তেমন কিছু তো বাবা মার জন্য করা হয় না, ওই একটু ছোটোখাটো গিফট, ছোটো ছোটো একটু কিছু করা যেটাতে বাবা স্পেশাল ফিল করে, সেটার চেষ্টাই করি। তো ঘুম থেকে উঠে আমি সবার আগে যেটা করলাম, বাবার ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। এই ব্রেকফাস্টটা বাবার খুব পছন্দ, মানে বাবা বুনু মা সবারই পছন্দ। তো একটাই ব্রেকফাস্ট, কিন্তু হাজব্যান্ডের আবার পছন্দ গোলা রুটি, তো ওকে গোলা রুটি বানিয়ে দিয়েছি। এবার মাকে দিয়ে দিচ্ছি, মা পুজো করে আসলো। এদিকে আবার বুনু আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে। ও বললো তুই সবার জন্য করলি, এবার আমি তোরটা করে দিচ্ছি। যাক ভালোই, এবার আরাম করে আমি ব্রেকফাস্টটা সারবো। দুজনে ব্রেকফাস্ট সেরে আমরা এবার বেরিয়ে পড়লাম ছোটোখাটো কিছু জিনিস কেনাকাটা করতে।
আমরা এখন বেরিয়ে গেছি তেল চুল নিয়ে দুজনেই। কালকে আমাদের মা দুজনেকে তেল লাগিয়ে দিয়েছে রাত্রিবেলা, যে আজকে শ্যাম্পু করার কথা। তো বাইরে বেরোনোর প্ল্যান ছিল না, তারপর হঠাৎ করে আমরা একটু প্ল্যান করলাম যে বাবার জন্য একটা কেক আনা যাবে। আর হাজব্যান্ডও বাড়িতে আছে, ও তো নতুন বাবা, মানে দু বছর হয়ে গেছে। যাই হোক, Celebration হবে তো দুজনের জন্যই হবে। তো আমরা হাজব্যান্ডের জন্য একটা গিফট আনতে যাচ্ছি, আর কেক আর ছোটোখাটো জিনিস। আর আমাদের আজকে প্ল্যান আছে Cubbon park যাওয়ার ঘুরতে, তো দেখা যাক সেটা হয় কি না, কারণ Bangalore এর ওয়েদার তো মানে এখনই রোদ এখনই বৃষ্টি এই শুরু হয়ে যায়। তো আজকেও বেশ ভালো ওয়েদার, সানি ডে একদম পুরো। তো দেখা যাক কি হয় বল। ইচ্ছে তো আছে অনেক কিছু, সব কিছু তো শেয়ার করবো। এখন যাচ্ছি প্রপারলি বাজার করতে, তো চলো সঙ্গে থাকো।
সুপার মার্কেটটা একটু দূরে, তো আমরা একটা অটো নিয়ে নিলাম। এবার রওনা হয়ে গেলাম আমরা।
আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি
কেক কিনতে।
কেক কিনতে। হ্যাঁ, বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসিনি, আর ওখানে পরে কিনতে মনে নেই, আর হাতে জিনিসপত্র নিয়ে ফিরছি। আর এই দেখো ব্যাগের অবস্থা, মানে ভুলে গেছি যে ব্যাগ আনতে হবে, আর ওখানে গিয়েও মনে নেই যে ব্যাগ নেই আমাদের হাতে। এই হলো Bangalore এর অবস্থা দিনের বেলা, প্রচন্ড রোদ, আর বিকাল হতে হতে বৃষ্টি শুরু হয়ে যায়।
দুজনে মিলে বাবার জন্য একটা কেক নিলাম, আর বুনু বলছে ওরও একটু কেক খাওয়ার ইচ্ছা, তো একটা ব্ল্যাক ফরেস্টের স্লাইস কেকটা নিয়ে নিলাম। তো আমরা খেয়ে এবার চলে যাবো বাড়িতে। বাড়িতে এসে লাঞ্চ সেরেই আমি গুছিয়ে নিচ্ছি সব ব্যাগ, কারণ আমাদের প্ল্যান হচ্ছে কাব্বন পার্কে যাব। Bangalore এ একটা খুব বড় পার্ক, অনেক সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, যেখানে গেলে বাবা মার খুব ভালো লাগবে। আর আমাদের ইচ্ছা আছে ওখানে আমরা কেক কাটিং করব। তো ওখানে যেহেতু একটু বসে থাকবো ওই জন্য কিছু খাবার নিয়ে নিলাম, চিপস টিপস এইসব কিছু, আর একটু চা বানিয়ে নিলাম। পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু একটু লেটে যাচ্ছি, ভেতরে থাকবে কি না সেই জন্য আমি সব রেডি করে নিয়ে নিলাম।
এক বোতল জল নিয়ে। আজ Father's Day.
হ্যাঁ।
এবার সব গিফট দেওয়ার পালা, বাবারটা হয়ে গেল, এবার হাজব্যান্ডের। হাজব্যান্ডের জন্য তোমরা সবাই হেসো না, কী গিফট নিয়ে এসেছি আমরা জানো? একটা টাওয়েল নিয়ে এসেছিলাম, কারণ এগুলোই ওর পছন্দ। তো যাই হোক, গিফট দেওয়া তো দুজনকে হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়ছি কাব্বন পার্কের জন্য।
গোলু আর আমি ম্যাচিং, ব্ল্যাক ব্ল্যাক। গোলু, ও গোলু, ওই সোনা। ক্লাউড, হ্যাঁ মামি, এরকম ঠিক।
এটা হলো Bangalore এর বিধানসৌধ। এটা এত সুন্দর লাগে দেখতে, ভীষণ সুন্দর বিল্ডিংটা।
বিধানসভায়
এর পাশেই Cubbon park, প্রায় চলে এসেছি আমরা, এখন নামবো।
পুরো অরণ্যের মাঝখানে আমরা চলে আসছি।
এইখানটা,
এই যে এই গাছটার নিচে না, ওই যে
এই গাছটা নিচে, এই গাছটা নিয়ে ভালো লাগবে, ভালো লাগবে।
না অন্ধকারের আলো পড়বে না, দেখ এরকম সুন্দর আলো, বড় গাছ। Finally আমরা এই জায়গাটা চুজ করলাম, এখানে বসে থাকবো।
বাবার জন্য যে কেকটা আনা হয়েছিল, এটা এই চকলেট কেকটা একটু গাড়িতে নিয়ে আসার জন্য একটু লেগে গেছে। যাই হোক ঠিক আছে, এখন কেক কাটিং হবে।
Happy Father's Day, happy Father's Day বলো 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 গলু বলো।
হাজব্যান্ডকে বললাম তোমরা দুজনে মিলে কেক কাটো, কিন্তু ও একটু লজ্জা পাচ্ছিল। তো তারপরে বললাম ঠিক আছে, এরপর তুমি একা একাই তাহলে ওই কেকটা, বাবার কাটা কেকটা আবার কাটো। জোর করে ওকে করালাম এটা। তার উপর ওর আবার একটু জ্বর এসেছে, মানে ভালো জ্বর, ইনফেকশন হয়ে গেছে গলায়। তারপরেও ও আমাদেরকে Cubbon park এ নিয়ে আসলো, মানে ও বলছে যে না ঠিক আছে চলো আমি নিয়ে যাব। আমরা প্রথমে ঠিক করেছিলাম যে গাড়ি করে চলে আসবো, তো না বলছে যে না গাড়ি না থাকলে অ্যাকচুয়ালি একটু অসুবিধাই হয়। তো ও নিজে ড্রাইভ করে এসেছে, ওর শরীরটা খুব একটা ভালো নেই, তাও যে নিয়ে আসলো এটাই, না হলে আজকের দিনটা এইভাবে এত সেলিব্রেট করা হতো না।
কারণ ও তো আমার ক্যামেরাম্যান না। এই তো। না না এ রাম, কেমন লাগছে বল, কেমন জায়গাটা?
দারুণ জায়গা,
দারুণ। হ্যাঁ পুরো সবুজ।
পুরো সবুজ।
আর একটু আগে আসলে আমার মনে হয় ভালো হতো। এই পুরো গ্রিন আর গাছে ভরা। মানে এখন বাইরে কিন্তু রোদ আছে ভালোই, বাট এখন অন্ধকার হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
আমাদের সব কিছু হয়ে গেল, মানে খাওয়া দাওয়া হয়ে গেল।
এই যে
আর যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা কি এখানে একটু তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়, কারণ প্রচুর গাছপালা দিয়ে ঘেরা, তো অন্ধকার অন্ধকার হয়ে যায়।
বাবা কোলে নিয়ে হাঁটতে পারবে না দাদা।
আর এদিকে মশারও উপদ্রব। তো আমরা একটু ভাবলাম যে চারপাশটা একটু ঘুরে নিই। বিশাল বড় পার্ক এটা, মানে একটা সাইডে জাস্ট আমরা আছি। আরও তো সময়টা নিয়ে যদি আসতাম, মানে দুপুর বারোটার মধ্যে যদি ঢুকে ঢুকে যাওয়া যায় তাহলে অনেকটা সময় পাওয়া যায়, ঘুরে দেখা যায়। তো আমরা আশেপাশে একটুখানি দেখে নিলাম, কিছু ছবি টবি তুললাম, ভিডিও বানালাম। আমি প্রায় সাত আটবার হয়ে গেছে এই পার্কে এসেছি। আর বাবা মাও ভীষণ খুশি, খুব ভালো লাগছে, কারণ একটু নিস্তব্ধ জায়গা, একটু বসে থাকা, একটু সুন্দর দৃশ্য, এসবই কিন্তু সবার ভালো লাগে, তাই না?
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এখন বেরিয়ে আমরা দেখি কি করা যায়, মানে আমাদের ডিনারটা একটু রাত্রে করার ইচ্ছা, তো বাবা মা এখন কি খাবে সেই হিসাবে আমরা যাব। শেষে যেটা প্ল্যান হলো সেটা হলো রাস্তার থেকে ধোসা খাওয়া। মানে এই নাইনটি নাইন ধোসাটা ভীষণ টেস্টি আর খুব মানে ভালো হয় খেতে। তো বাবা মা বললো যে ঠিক আছে চলো ধোসাই খাওয়া যাবে। গোগল দেখো ঘুমিয়ে গেছে, আমরা এদিকে ধোসা পাওভাজি সব অর্ডার করেছি, এগুলো এখন আমরা খাচ্ছি। আজকের ডিনার এটাই হবে, আর তারপর আমরা বাড়ি চলে যাব। বাড়ির সামনেই আছি যদিও, মানে পাঁচ মিনিট লাগবে বাড়ি এখান থেকে রাস্তা থেকে। তো এইভাবে কাটলো আমাদের Father's Day, ভীষণ এনজয় করলাম, খুব ভালো লাগলো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।